এই ভিডিওটা হলো কিছুদিন আগেকার, আর সেদিন ছিল রবিবার, আর সেদিন প্রচণ্ড গরম ছিল। তো আর আমি না সেদিন সকালবেলায় স্নান পুজো করে রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে তারপরে বসেছিলাম ছাতু ভাজার জন্য। তো আজকে ছাতু ভাজতাম না এত গরমের জন্য, কিন্তু বাবুকে দেবো দেখে তার জন্য আজকেই ভাজতে বসলাম। তো বাবু শিলিগুড়ি চলে যাবে, তো ওর জন্যই আমি ভাবলাম যে ওকে ছাতু ভেজে মানে কুটে আনবে ছাতুটা, তারপর ওকে দেবো আমি। তো তার জন্য দেখো ছোলা ভেজেছি, আর ছোলা, ভুট্টা, বাদাম, চাল সব মিশিয়ে ছাতু করছি। তো এখানে চাল আর বাদামটা ভেজে নিয়েছি, আর ছোলাগুলো ভেজেছি, আর কিছু ছোলা আমি এখন ভাজছি। তো যেহেতু আমার মানে খোলা ছিল না, আর হচ্ছে মাটির খোলা ছিল না, আর হচ্ছে ইয়েও নেই, চালনি নেই বড়, তাই আমি যে লুচি ভাজি যে ঝাঁঝরাটা সেটাতে করেই চালছিলাম। তার তার জন্য না কিছু কিছু তো নিচে পড়ে থাকছিলো, বালিটার বালি দিয়ে ভাজিনি, কিন্তু আমি কিন্তু লবণ দিয়ে ভাজছি। বালি দিয়ে অনেক সময় কি বালির কণা লেগে থাকে ওই দানাগুলোর মধ্যে, তখন না ওই কিচির কিচির করতে পারে, তো সেই জন্য আমি লবণ দিয়ে ভাজছি। হাফ কেজি লবণ দিয়েছি, আর কড়াইয়ের মধ্যেই ভাজছি। তো দেখো ভুট্টাগুলো কীভাবে ফুটছে, একদম সেই ফুটছিল ফুটুট ফুটুট করে। তারপরে ফুটে না ছিটকে ছিটকে পড়ে যাচ্ছিলো কড়াই থেকে, তার জন্য তখন ঢাকা দিয়ে দিলাম আমি, যাতে ভেতরেই থাকে। দেখো সুন্দরভাবে ফুটেছে কিন্তু ভুট্টাগুলো। তো কিছু কিছু যেগুলো একটু বেশি পোড়া পোড়া হয়ে গেছে, কারণ ওই যে একবারে তো ওই চালনিটা দিয়ে উঠছিল না, তো সেই জন্য মানে নিচে যেগুলো থাকছিলো ওগুলো পুড়ে পুড়ে যাচ্ছিলো। তার এগুলো দেখো একদম পপকর্নের মতন হয়েছে, তার জন্য এগুলো আমি আলাদা করে রাখলাম যে মানু খাবে বা আমিও খাবো সন্ধ্যাবেলার দিকে। আর উনুনটা দেখো, উনুনটার আর জান চলছে না, ফেটে গেল উনুনটা, মানে অনেকক্ষণ ধরে জ্বলেছে তো সেই জন্য। তো তারপরে মানুর বাবা সকালবেলা দেখো কুটে এনেছে পরের দিন। তখন মানু বলে কি যে মা আমাকে ছাতু এখন খাবো আমি, আমাকে দাও। তখন কী করবো, তার জন্য চালতে বসলাম, চেলে এখন ওকে দিচ্ছি, সামান্য লবণ আর চিনি দিয়েছি গ্লাসটার মধ্যে, আর ঘুলে তারপরে ওকে খেতে দেবো, আর বাকিটা বয়ামে ভরে রেখে দেবো। তো দেখো বয়ামে ভরে রেখে দিলাম, এটা কিছুদিন অবধি চলে যাবে আমাদের, তারপরে যখন শেষ হয়ে যাবে তখন আবার ভাজবো। তো এক বয়াম হয়েছে, তো এবার জল দিয়ে গুলে দিচ্ছি মানুকে, এবার মানু খেয়ে বলবে কেমন হয়েছে।
হ্যাঁ ধর তোর ছাতু
তো মানু এখানে পড়তে বসেছে,
খা,
তো মানুকে জিজ্ঞেস করছিলাম যে কেমন হয়েছে খেয়ে বল। তো মানু বলে ছাতু আবার কেমন হবে, ভালো হয়েছে।
কেমন লাগছে? গ্লাস ধরে খাইয়ে বল।
ভালো লাগছে ছাতু আবার কেমন লাগবে?
ভালো লাগছে, একদম ফার্স্ট ক্লাস।
হ্যাঁ।
তা আমাদের ছাতু রেডি, এখন ডেলি ডেলি খাবে, কয়েকদিন খাবে আর কি। মানে একটা নেশা টাইপের থাকে না, যখন যেটা খাবে। কয়েকদিন ওটস, যেমন ওটস ডেলি ওটস খাইলেও, এখন এই যে কয়েকদিন ছাতু খাবে, তারপরে আবার এক এক দিন এক এক বাহানা হবে। তো চলো, কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, পারলে শেয়ার করে দিও। তো টাটা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।